জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কর্কট রাশির জাতক এবং জাতিকাদের যত ভালো সময় আসবে না, যত খারাপ সময় আসবে আপনাদের জীবনে, ততই আপনাদের জন্য মঙ্গল। এই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, কেউ হয়তো আপনাকে তন্ত্র মন্ত্র করে রেখেছে, অর্শরোগ, সাদা স্রাব, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদেরকে মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের 2022 সাল থেকে মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা, কর্মের সমস্যা, সম্পর্ক সমস্যা, চাকরির সমস্যা, বিবাহিত জীবনের সমস্যা, বহু কিছু সমস্যা আপনাদের জীবনে 4 বছর অতিবাহিত হতে চলেছে। এখনো পর্যন্ত সেই সমস্যা একইভাবে রয়েছে। কবে ভালো সময় আসবে হয়তো আপনারা এখনো পর্যন্ত দিন গুনছেন, কিন্তু আপনি কি কখনো লক্ষ্য করেছেন জীবনে যত কষ্ট আসে আপনি তত চুপ হয়ে যান, তত আপনি গভীর হয়ে যান, তত আপনি একা হয়ে যান। আপনার রাশি যদি কর্কট হয় তাহলে এই নীরবতায় আপনার শক্তি। সব রাশি ভেঙে পড়ে কষ্টে আর বেদনাতে, কিন্তু কর্কট রাশির জাতক এবং জাতিকারা নিজেকে নতুন করে আবার সমাজের বুকে সাজাতে পারে।
আজকের ভিডিওটি শুধুমাত্র মোটিভেশন ভিডিও নয়, এটা আপনার আত্মার কথা, এটা আপনার মনের কথা। কর্কট রাশি মানে কি? চতুর্থ ঘরের রাশি। মা, মন, মানসিকতা, নিজস্ব ঘর, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, এই সকল দিক কিন্তু নির্দেশ করে। এরা খুবই সহজ সরল মনের মানুষ হয়। এরা নিজের ঘর পরিবারকে খুব ভালোবাসে, নিজের ঘর পরিবারের জন্য সমস্ত কিছু বিলিয়ে দেয়। এরা নিজের জন্য কখনো ভাবে না। তাই যখন আপনার জীবনে এই খারাপ সময় এসছে, আপনি হয়তো গভীর অন্ধকার হয়ে গেছেন, অন্ধকারে আপনি হয়তো ডুবে আছেন, কিন্তু এই অন্ধকারে ডুব আপনি যদি না দেন তাহলে কিন্তু আপনি মুক্ত খুঁজে পাবেন না। আপনি সহজে হাসেন না, আপনি কাউকে সহজে বিশ্বাস করেনও না, কিন্তু বিশ্বাস করে করে আপনি হয়তো ঠকে আছেন। তার জন্য মন আপনার পাষাণ হয়ে গেছে দীর্ঘ 4 বছর ধরে। কর্কট রাশির সমস্যা কোথায় আপনারা আগে সেটা জানুন, কারণ ঈশ্বর আপনাদেরকে সহজ জীবনযাপন করতে পাঠায়নি। ঈশ্বর দিয়েছে আপনাকে রূপান্তরিত বা ভাঙার জন্য। এই কারণে আপনার জীবনে বারবার ভাঙন আসে, বারবার আপনাকে শূন্য থেকে আবার শুরু করতে হয়, বারবার মানুষ আপনাকে ধোকা দিয়ে ছেড়ে চলে যায়, কিন্তু আপনি শেষ হয়ে যান না। কেন কর্কট রাশির মানুষদের জীবনে এত কষ্ট আসে? কষ্ট আসে তাদের জীবনে যারা ভেতর থেকে অনেক শক্ত, যারা ভবিষ্যতে আলো বহন করতে পারে, যারা অন্যকে পথ দেখানোর জন্য জন্মগ্রহণ করেছে। কর্কট রাশি মানে কি? কর্কট রাশি মানে হচ্ছে পূর্বজন্মের অসমাপ্ত কর্ম, শক্তিশালী গ্রহের প্রভাব নিয়ে এরা জন্মগ্রহণ করে। তাই জীবনে পরীক্ষা নেয় খুবই কঠোরভাবে। তাই 2022 সাল থেকে হয়তো আপনার জীবনে বিশ্বাসঘাতকতা এসেছে বারে বারে, একা হয়ে গেছেন সমাজের কাছ থেকে, নিজের ঘর পরিবারের কাছ থেকে, নিজের ভালোবাসার মানুষের কাছ থেকে। অর্থ, সম্পর্ক, সম্মান সব কিছুই আপনার ধুলোয় মিশে গেছে।
কিন্তু শুনুন, কর্কট রাশি কখনো ভাঙে না, কর্কট রাশি রূপান্তরিত হয়। যত খারাপ সময় আসবে ততই আপনার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসছে। যখন আপনার জীবনে এই ঘটনাগুলো ঘটবে, সবাই যখন আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে, পরিস্থিতি অসহ্য হয়ে উঠবে আপনার কাছে, মনে হয় আর আমি পারছি না, ঠিক তখনই আপনার ভেতরে ফিলিংস জেগে ওঠে। কর্কট রাশি একমাত্র রাশি যে নিজের ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়ায়। আপনার জীবনে খেয়াল করে আপনি দেখবেন এই কথাগুলো, যে সবচেয়ে বড় উন্নতি এসেছে আপনার খারাপ সময়ের পরে, সবচেয়ে বড় সিদ্ধান্ত আপনি নিতে পেরেছেন সবচেয়ে গভীর কষ্টে, সবচেয়ে শক্ত হয়েছেন যখন আপনার পাশে কেউ ছিল না। এই কথাগুলো কোনো গল্প নয়, কারণ অন্ধকারই হলো কর্কট রাশির আসল ঘর। সবাই আলোতে হাঁটে, কিন্তু কর্কট রাশি অন্ধকারে হাঁটে, কারণ আপনি সত্য দেখতে পান, আপনি সহজে মানুষকে বিশ্বাস করে ফেলেন, আপনি মুখোশ চিনতে পারেন, আপনি মিথ্যা সহ্য করতে পারেন না। এই কারণে আপনার বন্ধু কম, শত্রু বেশি। আপনি দেরিতে সফল হন, কিন্তু স্থায়ী হন। আপনার কষ্ট আপনাকে দুর্বল করেনি, আপনাকে ভিন্ন স্তরে নিয়ে গেছে। ঈশ্বর কর্কট রাশিকে ভাঙে কেন? একটা কথা মনে রাখবেন, কর্কট রাশির মানুষেরা গাইড হন, কর্কট রাশির মানুষেরা ভালো একজন মা হন, কর্কট রাশির মানুষেরা একজন ভালো হিলার হন, কর্কট রাশির মানুষেরা একজন ভালো লিডার হন, কর্কট রাশির মানুষেরা আধ্যাত্মিক শক্তি বহন করতে পারে। এই ক্ষমতা আপনার কাছে সহজে আসেনি। আপনার কষ্ট আপনার শাস্তি নয়, আপনার প্রস্তুতি। আজ যদি আপনার সময় খারাপ চলে, তাহলে আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, কিন্তু মনে মনে হয়তো আপনি ভাবছেন যে আমাকে কেউ বোঝে না, মনে হয় সব কিছুই শেষ, কিন্তু আসলে এটা শেষ নয়, এটা রূপান্তরের আগে স্তব্ধতা। ঝড়ের আগে যেমন নীরবতা আসে, আপনার জীবনেও সেটাই হচ্ছে। খুব শীঘ্রই আপনার ভেতরে শক্তি জেগে উঠবে। আপনি এমন সিদ্ধান্ত নেবেন যা আপনার জীবন বদলে দেবে। আমি কর্কট রাশি, আমি ভাঙি না, আমি রূপান্তরিত হই। যত কষ্ট আসবে তত আমি শক্তিশালী হব। আমার অন্ধকারে আমার ভালো, আমার সময় আসছে, কেউ আমাকে থামাতে পারবে না।
তাই প্রত্যেকটি মানুষের জীবনে খারাপ সময় যদি না আসে, সেই মানুষটা নিজেকেও চিনতে পারবে না, পাশাপাশি যে মানুষগুলো মুখোশ ধরে হয়তো তার কাছে আছে তাদেরকেও সে চিনতে পারবে না। খারাপ সময় আসা প্রত্যেকটি মানুষের কাছে ভালো। এই খারাপ সময় যদি আপনার জীবনে না আসে, তাহলে আপনি কখনোই কে আপন কে পর কিছুতে আপনি বুঝে উঠতে পারবেন না, কে ভালো কে মন্দ। কারণ পৃথিবীতে দুজন মানুষই সবচেয়ে আপন এবং মনের হয়, সে হলো বাবা এবং মা। বাদবাকি পৃথিবীতে যারা সবে থাকে আপনাকে হয়তো ঘিরে, তারা সবাই কিন্তু স্বার্থপর। স্বার্থ শেষ হলেই আপনাকে ছেড়ে তারা কিন্তু চলে যাবে। এই হচ্ছে আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। জয় মা তারা।